Disclaimer. This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে এই জুলাইতে। বাবা ভাঙার ভবিষ্যৎবাণী ঘিরে আতঙ্ক বিশ্ব জুড়ে।
একের পর এক অব্যর্থ ভবিষ্যৎবাণী, বাবা ভাঙার নয়া ভবিষ্যৎবাণী। দু হাজার পঁচিশ সালের এই জুলাই মাসেই পৃথিবীতে ঘটতে চলেছে সব থেকে ভয়ঙ্কর ঘটনা, যা জানলে চমকে উঠবেন আপনিও। জানেন কি সেই ভবিষ্যৎবাণী? উনিশশো উননব্বই সালে বার্লিন প্রাচীর পতনের পর ভবিষ্যৎবাণী থেকে শুরু করে করোনা ভাইরাস অতিমারি, বাবা ভাঙার সবকটি ভবিষ্যৎবাণী প্রায় খেটে গিয়েছে। তার মুখের কথা নাকি একেবারে অব্যর্থ। ফরাসি দার্শনিক তথা ভবিষ্যৎদ্রষ্টা নস্ট্রাদামুসের সঙ্গে উচ্চারিত হয় বুলগেরিয়ার বাবা ভাঙার নাম। একের পর এক শোরগোল ফেলা সব ভবিষ্যৎবাণী করে তিনি জনপ্রিয়তার শিখরে। মারা যাওয়ার আগে পর্যন্ত এই পৃথিবী ও তার অধিবাসীদের জন্য রেখে গিয়েছেন অনেক ভবিষ্যৎবাণী। ছোটবেলায় এক দুর্ঘটনায় হারিয়েছিলেন দুই চোখের দৃষ্টি, তা সত্ত্বেও দিব্য দৃষ্টি দিয়ে একের পর এক ভবিষ্যৎবাণী উচ্চারিত হয়েছে তার মুখে। তিনি বাবা ভাঙা। তার ভবিষ্যৎবাণীগুলির মধ্যে অনেক সত্যি বলে প্রমাণিত হয়েছে। উনিশশো উননব্বই সালে বার্লিন প্রাচীর পতনের ভবিষ্যৎবাণী থেকে শুরু করে করোনা ভাইরাস অতিমারি, সবই নাকি জানিয়ে গিয়েছেন তিনি। যেহেতু বাবা ভাঙার পূর্বের ভবিষ্যৎবাণীগুলি সত্যি প্রমাণিত হয়েছে, তাই আগামীতে হওয়া ভবিষ্যৎবাণী নিয়ে আতঙ্কে রয়েছে বিশ্ববাসী। দু হাজার পঁচিশ সালের জন্য বাবা ভাঙার ভবিষ্যৎবাণী আবারও খবরের শিরোনামে। এই জুলাই মাস নিয়ে আগেই ভবিষ্যৎবাণী করে গিয়েছেন বাবা ভাঙা। এই ভবিষ্যৎবাণীগুলির মধ্যে কিছু আবহাওয়া, রোগ এবং বিশ্ব রাজনীতির সঙ্গে সম্পর্কিত, যা সাধারণ মানুষের জীবনে গভীরভাবে প্রভাব ফেলতে পারে। জুলাই মাসে বাবা ভাঙা প্রাকৃতিক দুর্যোগ এবং অগ্নিকাণ্ডের মতো ভয়াবহ ঘটনার ভবিষ্যৎবাণী করেছেন। যদি এটি সত্যি হয়, তাহলে এটি মানব ইতিহাসের সবচেয়ে বড় ট্র্যাজেডি হতে পারে। বাবা ভাঙা এবং জ্যোতিষশাস্ত্রের গণনার উপর ভিত্তি করে জুলাই মাসটি সতর্ক থাকার মাস। এখানেই শেষ নয়, মিডিয়া রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে, জাপানি বাবা ভাঙা তাতসুকি বলেছেন, জাপান এবং ফিলিপাইনের মধ্যবর্তী সমুদ্রতলের নিচে একটি ফাটল তৈরি হবে, যা তোহোকুহু ভূমিকম্পের চেয়ে তিন গুণ উঁচু ঢেউ তীরে আছড়ে পড়বে।
এদিকে ভবিষ্যৎবাণী অনুসারে এই ধরনের কোনো প্রাকৃতিক দুর্যোগ জাপানকে বিপর্যস্ত করতে পারে পাঁচই জুলাই। অন্যদিকে পাঁচই জুলাইয়ের আগে ঘটে যাওয়া কিছু ঘটনাকে ঘিরে এই ভবিষ্যৎবাণী ফের আলোচনায় ওঠে। তার ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে, এমন সুনামি দু হাজার এগারো সালে জাপানের সুনামি তিন গুণ বেশি হবে। এটা শুধু জাপানকেই নয়, তাইওয়ান, ইন্দোনেশিয়া, ফিলিপিন্সকেও প্রভাবিত করবে। তবে বিভিন্ন রিপোর্ট অনুযায়ী জানা গিয়েছে, ইতিমধ্যেই জাপানে বেশ কয়েকটি জায়গায় ছোটখাটো ভূমিকম্প হয়ে গিয়েছে। জাপানের মেটেরিওলজিক্যাল এজেন্সি বলছে, সদ্য জাপানের প্রান্তিক কিছু ছোটখাটো দ্বীপে সব মিলিয়ে চারশো সত্তরটি ভূমিকম্প অনুভূত হয়েছে। উদ্বেগ তৈরি হচ্ছে তোকোরা দ্বীপকে ঘিরে, যেখানে সাতশোর বেশি অধিবাসীরা বসবাস করে। এই খবরে ইতিমধ্যেই আতঙ্কিত হয়ে পড়েছে বিশ্ববাসী। তবে জাপানের মিয়াগি এলাকার গভর্নর ইয়োশিহিরো মুরাই বলেছেন, পাঁচই জুলাই নিয়ে যে ভবিষ্যৎবাণী রয়েছে তার পরিপ্রেক্ষিতে কোনো বৈজ্ঞানিক তথ্য মেলেনি কিংবা বৈজ্ঞানিক প্রমাণও মেলেনি। এই ভবিষ্যৎবাণীর কোনো ব্যাখ্যা নেই বিজ্ঞানীদের কাছেও। সব মিলিয়ে আপাতত জুলাই মাস ঘিরে বাবা ভাঙার ভবিষ্যৎবাণী ক্রমেই আলোচনার শিখরে উঠে আসছে। Bureau report, news no man's land.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.